সামারা কি খাচ্ছ?
গমের রুটি।
চালের রুটি।
না, গমের রুটি। না, গমের রুটি খাচ্ছি।
মাটন দিয়ে খাচ্ছ? মাটনের ঝোল দিয়ে? মাটনটা পুরো কালা ভুনা হয়ে গেছে। মিষ্টিগুলো খাও, মিষ্টিগুলো।
না, দাঁড়াও, মাটন খেয়ে মিষ্টি খাচ্ছি।
মাটন খেয়ে মিষ্টি খাবে?
হ্যাঁ, বসে মিষ্টি খাচ্ছি। এটা কার মাটন না?
মাটন কিসের হয়?
বলো।
ছাগলের।
গরু বলবো না, গরু বলবো না, তুমি খেয়ে নাও। আমি তাহলে আর আসবো না।
টেস্টি? কতটা টেস্টি? পেট ভরে গেছে?
না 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 না
এই যা, ড্রেসে হয়ে গেল তো। হয়ে গেছে?
না,
এই খাবারগুলো শেষ করতে পারবে তো? হ্যাঁ,
আপনার না আসে পর্যন্ত আমি খাবারগুলো শেষ করতে পারবো না।
কি বলছো?
আবজান তো জামাই।
ও, এটা হলো খেজুরের গুড়ের পায়েস, সেটা মাটনের কালাভুনা, এটা হলো রসগোল্লা। মাম্মা খাচ্ছে এখন।
আচ্ছা,
মাম্মা ফোন রাখো, ফোন রাখো, ফোন রাখতে বলেছি।
না না না
দেখি কটা শেষ হলো, দেখি। একটাও তো শেষ করতে পারোনি এখনো, এখনো তো একটাও শেষ করতে পারোনি।
না,
পারবে শেষ করতে? পারবে না?
আমি থালা
স্পাইসি হয়েছে, খুব স্পাইসি।
পুরো স্পাইসি হয়েছে।
এটা হলো কালাভুনা।
পুরো স্পাইসি হয়েছে ঝোলটা,
ও।
আর পিঠাটা পুরো টেস্টি।
হুম।